হ্যালো বন্ধুরা, চলে এসেছি গীতা এলএলবি ধারাবাহিকে দুর্দান্ত একটি পর্বের আপডেট নিয়ে। এবার স্বাস্তিক মুখার্জিকে তেজ্যপুত্র করলো অগ্নিজিৎ মুখার্জি। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গিনি স্বাস্তিককে ফোন করে বলে, তুমি এখন গীতার কাছে আছো তাই তো? তখন স্বাস্তিক বলে, আমি এখন এমন একজন পরম আশ্চর্য নারীর কাছে আছি যাকে দেখে যদি কোনো নারীর সংজ্ঞা লেখা হয় তাহলে সে বোধ হয় ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি হবে। গিনি বলে, এত ভালোবাসো গীতাকে? তখন স্বাস্তিক বলে, শুধু ভালোবাসা দেখো না গিনি, শ্রদ্ধাটাও দেখো, একদিন তোমাকেও গীতার কাছে ক্ষমা চাইতে হবে। এরপর অগ্নিজিৎ মুখার্জি গিনিকে বলে, আমার কুলাঙ্গার ছেলেটা বেল পেয়ে গেছে, গীতা ওর বেল করিয়েছে। তখন গিনি বলে, বাবা তাহলে আমার কি হবে, আমার সংসারটা তো ভেঙে গেল, তাহলে আমি এখন কোন পরিচয়ে এ বাড়িতে থাকবো? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, স্বাস্তিক যদি এই কেসটা হেরে যায় তাহলে আমি ওকে তেজ্যপুত্র করব, তখন তোমাকেই বেছে নিতে হবে, হয় ঘর না হয় বর। অন্যদিকে দেখা যায় গীতা হসপিটালে গিয়ে স্বস্তিকের হাতটা ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি নিরাপরাধ স্বস্তিক বাবু, আর কেউ না জানুক আপনি জানেন। যে কথাটা আপনি শোনার জন্য এতদিন অধীর আগ্রহে এতদিন অপেক্ষা করে আছেন যে আমি আপনাকে ভালোবাসি কিনা, সেই কথাটা আমি আপনাকে আজকে বলবো। এই বলে গীতা স্বস্তিকের কানের কাছে গিয়ে বলে, আমি আপনাকে ভালোবাসি স্বস্তিক বাবু। ঠিক তখনই স্বস্তিক আসিয়া গীতাকে বলে, তুমি খুব ভালোবাসো স্বস্তিককে তাই না? তখন গীতা বলে, বিশ্বাস করুন এতদিন বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝি। সাত্বিক বলে, গীতা তুমি দেখো ও তোমার ভালোবাসায় ঠিক সুস্থ হয়ে উঠবে। এরপর দেখা যায় সাত্বিক তার নিজের বাড়িতে ফিরে গেলে স্বাস্তিকের মা স্বাস্তিককে বলে, তুমি এখানে কি করতে এসেছো? তখন স্বাস্তিক বলে, তাহলে আমি কোথায় যাব মা? স্বাস্তিকের মা বলে, তুমি সেটা বুঝে নাও, তুমি তোমার কর্মকাণ্ডে এমন একটা ঘটনা ঘটালে যেখানে সকলের কাছে আমরা লজ্জিত, তুমি আমার গর্বকে অপমান করেছো। তো বন্ধুরা, তবে কি স্বাস্তিক মুখার্জিকে অগ্নিজিৎ ব্যানার্জি তেজ্যপুত্র করবে? তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও।